মাগরিবের ফরজ নামাজ শেষ রাকাত পেলে বাকি নামাজ কিভাবে পড়ব? মাগরিবের ফরজ নামাজ যদি আপনি শেষ রাকাত পান তাহলে সেক্ষেত্রে শেষ রাকাতটা পূর্ণাঙ্গ করলেন, ইমাম সাহেব সালাম ফিরালো, আপনি সালাম ফিরালেন না, আপনি দাঁড়াবেন, দাঁড়ায়া সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মিলাবেন, এরপরে আপনি রুকু সেজদা দিয়ে বসবেন। কেন বসবেন? কারণ এটা আপনার কত নম্বর রাকাত? দ্বিতীয় রাকাত। এক রাকাত ইমামের সাথে পড়েছেন, এটা সেকেন্ড রাকাত, সো আপনাকে বসতে হবে সেকেন্ড রাকাত হিসাবে। এরপরে দাঁড়ালেন, দাঁড়ায় আবার সূরা ফাতিহা সূরা মিলালেন, রুকু সেজদা করলেন, লাস্টের রাকাতে আবার বসবেন না দাঁড়ায় যাবেন? বসতেই হবে। কেন? ওইটা তো শেষ রাকাত, ফিনিশিংয়ে যেতে হবে। বসে আত্মীয় দরুদ পড়ে দয়া মশলা পড়ে সালাম ফিরাবো। তাহলে মাগরিবের নামাজ যদি কেউ লাস্টের রাকাত পায় তাহলে তার বৈঠক কয়টা হবে? তিনটা হবে। ইমামের সাথে একটা, ওইটাতে তার বসার কথা ছিল না, প্রথম রাকাতে বৈঠক হয় না, কিন্তু যদি ইমামের সাথে আছে, ইমামের অনুকরণটা গুরুত্বপূর্ণ, সেজন্য তিনি অনুকরণের স্বার্থে বসেছেন, কিন্তু ওইটা তার বসার কথা ছিল না। আর বাকি দুইটা তো বসতেই হবে। তো সব মিলিয়ে তিনটা বৈঠক হবে। ওযু করার সময় কি কি দোয়া পড়তে হয়? ওযুর শুরুতে বিসমিল্লাহ পড়তে হয়, বিসমিল্লাহ বলে আমরা ওযু শুরু করে দেব। আর ওযুর শেষ আমরা কালিমায়ে শাহাদা পাঠ করব এবং আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন, আল্লাহ আমাকে তওবাকারীদের এবং পবিত্রতা অর্জনকারীদের কাতারে শামিল করেন। বাস এ দোয়া আর কালিমায়ে শাহাদা পাঠ করা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এর বাইরে প্রত্যেক অঙ্গ ধোয়ার জন্য আলাদা আলাদা বিভিন্ন দোয়া, অনেক বই পুস্তক আছে, এগুলো সবই ভিত্তিহীন, এগুলোর কোনো ভিত্তি নেই। হাত ধোয়ার দোয়া, মুখ ধোয়ার দোয়া, কুলি করার দোয়া, নাকে পানি দেওয়ার দোয়া আলাদা আলাদা, এরকম কোনো বিশুদ্ধ হাদিসে বর্ণিত হয়নি। তাহলে শুরু হবে বিসমিল্লাহ দিয়ে, শেষ হবে কালিমায়ে শাহাদা এবং আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন দিয়ে, বাস।